সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সবার প্রতি। আমাদের এই ডাকে সাড়া দিয়ে আনন্দ ভ্রমণে আমাদের এই আনন্দ ভ্রমণকে সাফল্যমণ্ডিত করেছেন। এ পর্যায়ে আমি আমাদের যে আকর্ষণীয় যে বিষয়গুলা, আমাদের যে খেলাধুলা, বিনোদনের, আমরা প্রত্যেকেই ভালো করছি, তারপরে আমাদের একটা রেজাল্ট দিতে হয়। আমরা প্রথমে হাড়িভাঙ্গার রেজাল্টটা পাবলিশ করব এবং পুরস্কার বিতরণের জন্য আমি পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করব। হাড়িভাঙ্গা তৃতীয় স্থান দখল, হাড়িভাঙ্গা, জি, তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ জাকারিয়া। মোহাম্মদ জাকারিয়া পুরস্কার গ্রহণ করবেন আমাদের। জি, তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের রাসেল ভাইয়ের কাছ থেকে, জাকারিয়া ভাইকে, প্লিজ। তৃতীয় পুরস্কার, ওইদিকে, ওইদিকে। দীর্ঘ লাভ। এটা we are surprised, we are surprised. দীর্ঘ লাভ। আমাদের ওয়ান এন্ড অনলি সুমন ভাই। হ্যালো। ওকে, আছে, আছে, I think. Suman ভাইকে ওনার প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সভাপতি ফয়েজ ভাইয়ের কাছ থেকে। <laughs> হাততালি, প্লিজ, হাততালি। Player of the tournament, sorry. Player of the tournament for the football, আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের রুহুল ভাইকে রাসেল ভাইয়ের কাছ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য। ধন্যবাদ। ওনারে দেওয়ার একটা বিষয় তো হচ্ছে ওনার ফিনিশিংটা অনেক ভালো, বল সেন্স অনেক ভালো। ধন্যবাদ।
আজকের আমার এই ম্যান অফ the ম্যাচটা আমি আমার টিমের প্লেয়ার জাবেরকে উৎসর্গ করলাম।
ওকে। ওকে, দেন। ধন্যবাদ। ফুটবল। আমি আমাদের ফুটবল টুর্নামেন্টের রানার্স আপ সুনামগঞ্জ ফুটবল ক্লাবকে অনুরোধ করতেছি আমাদের সভাপতি ফয়েজ ভাইয়ের কাছ থেকে আপনাদের পুরস্কারটি গ্রহণ করার জন্য। সুনামগঞ্জ। আপনারা সদস্য যারা ছিলেন প্রত্যেকে আসেন প্লিজ, প্রত্যেকে আসেন, প্রত্যেকে আসেন, প্রত্যেকে আসেন।